আসসালামু আলাইকুম। একটু ছোট করে, হ্যাঁ, আজকে আজকে হলো চার নভেম্বর দুই হাজার পঁচিশ। আমরা সকালবেলা দুধ নিয়ে আসছি। তো এখন আমরা ল্যাকটোমিটারে আমাদের শেয়ার হোল্ডারদের জন্য, যে যাদের জন্য আমরা দুধ আনছি, আপনাদের জন্য আর কি। তো এইখানে ল্যাকটোমিটার আমরা গতকালই নিয়ে আসছি, হ্যাঁ। তো এখন আমরা এই ল্যাকটোমিটারটা আজকে প্রতিদিনই মাপবো, আজকের মতন মাপতেছি আর কি। এইটা আমরা প্রথমে খালি পানির মধ্যে এইগুলা এই ল্যাকটোমিটারটা দিছি। তো এইখানে প্রায় শূন্যের শূন্যের জায়গায় চলে আসছে। হুম, তো এখন আমাদের যে গতকালের এদিকে নিয়ে আসো, গতকাল আজকের যে আমরা দুধ নিয়ে আসছি, আজকের দুধগুলো হয়েছে এইগুলো এখন ইনটেক আছে। আমরা এই দুধগুলা এখন এই গ্লাসটার মধ্যে দিব। এটার মধ্যে আছে অল্প কিছু, দুই দুই লিটারের মতো, দুই কেজির মতো এখন, আর ওইখানে আছে প্রায় বিশ কেজি। তো এটা আমরা এখানে দিয়ে আমরা ওইটা এটার এটার ঘনত্ব বা এটার পিউরিটি এটা কতটুক ভালো এটা কনফার্ম করবো আমরা। এটা এখান থেকে এটা দিলাম,
বেশি।
হ্যাঁ। এখন আমাদের এইটা একটু কাছে এসে ফলো করো। আমাদের এইটা দেখেন, মানে বিশ তিরিশ আর বিশের যদি মাঝামাঝি থাকে তাহলে মোটামুটি ভালো। তো আমরা এটা কতটা পিওর দেখেন, এটা চল্লিশে আছে আমাদের দুধটা। ভালোভাবে নাম্বারটা দেখাও। আমাদের দুধটা এই যে দেখেন চল্লিশে আছে, হ্যাঁ, এই যে চল্লিশে আছে।
হুম, এই
এই যে জায়গায় এইখানে থাকে হলো, এইখানে থাকে হলো আপনার বিশ থেকে তিরিশ থেকে বিশের বিশের মধ্যে দুধ ভালো থাকে।
ঘুরে দেন।
আমাদের এটা চল্লিশে আছে, তার মানে আমাদের এটা হান্ড্রেড পারসেন্ট দুধ পিওর, আলহামদুলিল্লাহ, এটা কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপরে এরপরে পুরাটা এই যে দেখাইতেছি আমরা, এই যে এখানে আছে চল্লিশ, হ্যাঁ, কত আছে?
হুম হুম।
এই যে চল্লিশ, হ্যাঁ, এই যে তিরিশ উপরে বিশ, যদি তিরিশ থেকে বিশের মাঝামাঝি থাকে তাহলেই আর কি দুধ পিওর। তো তারপরে আমাদের একেবারে হান্ড্রেড পারসেন্ট পিওর, এই জন্য আমাদের এটা চল্লিশে গিয়ে শো করতেছে, হ্যাঁ, এটা সবাই মাথায় রাখি, ঠিক আছে। এখন আমরা এটারে ইনশাল্লাহ প্যাকেট করব, প্যাকেটের পুরো প্রসেসটা আমরা দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা, ইয়ে ভাই জসিম ভাই, আপনি এটা কষ্ট করে সুন্দর করে ধুইয়া এটা ই করে ফেলান। আচ্ছা, এটা আমরা এটা দেখাইলাম। আর এইখান থেকে এই যে এটা নিয়ে আসো, এই যে দেখেন এই জিরোটা, জিরোটা দেখাও, এটা টোটালি কি হয়ে গেছে, জিরো হয়ে গেছে। এই যে দেখেন জিরো হয়ে গেছে, এই যে জিরো হয়ে গেছে, হ্যাঁ।
জিরো কোথায়? ঘুরাই দেন।
তো এইখানে আমাদের চল্লিশ পার্সেন্ট শো করছে, মানে একেবারে হান্ড্রেড পার্সেন্ট, এর মধ্যে জিরো পয়েন্ট জিরো কোনো ধরনের ঝামেলা নাই। এই এইখানে দেখেন দুধটা আমাদের এইখানে শো হয়েছে কত পার্সেন্ট, এই আমাদের একেবারে মানে ফোরটি পার্সেন্ট, ফোরটি পার্সেন্ট আমাদের দেখাইতেছে। যে জায়গায় বি বিশ থেকে তিরিশের মাঝামাঝি থাকে সেই জায়গায় আমাদের চল্লিশের মধ্যে আছে, মানে চল্লিশ জায়গায় ভাইসা আছে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট আমাদের এটা ক্লিয়ার, হ্যাঁ, এর ভিতরে কোনো ঝামেলা নেই।
পাবো তো।
এটা আমাদের শেয়ার হোল্ডার প্লাস পরবর্তী আমরা যখন ফেসবুকে আপলোড করবো এটা সবাই দেখবে ইনশাল্লাহ। আচ্ছা, এখন আমরা টোটাল সেট আপটা রেডি করবো।
হ্যাঁ, টোটাল সেট আপটা আমরা রেডি করে দিতেছি। টোটাল সেট আপটা দেখেন আমরা কিভাবে পুরো সেট আপটা করি, যেটা পরবর্তীতে আমাদের সুপার শপ স্টার্ট হওয়ার পরে পুরো কার্যক্রমগুলো ওই জায়গায় আমরা চালাই নিব। এখন আপাতত র্যাম্পের মধ্যে আমরা সমস্ত কার্যক্রমগুলো চালাইতেছি।
হুম
ইয়ে ভাই, জসিম ভাই একটু এই পাশ দিয়ে আসেন। হুম, ইয়েটা মেশিনটা ছাড়েন, এটার আপাতত এখানে দেন, ঠিক আছে, ছেড়ে দেন।
হুম এটা হাফ কেজি ঢেলেছে নাকি? কেজিটা কই?
মানে আমরা আসলে প্রতিদিন আপনাদের জন্য প্রক্রিয়াজাতটা কিভাবে করি, প্যাকেটিংটা কিভাবে করি, এটা জাস্ট খালি দেখানোর জন্য একটু চেষ্টা।
হ্যাঁ, হাফ কেজি নাই তো। হাফ কেজি আছে নেই?
ইয়া এক লিটারের প্যাকেটগুলো দেন
হুম,
ভাই। এবার এবার যান, এবার যান, এবার উপর দিয়ে যান, উপর দিয়ে যান,
এটা করে দেবেন না।
বাস বাস, সমস্যা নাই। এটা আমাদের এইখানে মেজারমেন্ট দেওয়া আছে, প্রত্যেক হাফ লিটার করে একটা চাপে হয়। এই জায়গায় আমাদের ইয়াটা দেখাও, পা পায়ের এটা প্যাডেলটা দেখাও। এই জায়গায় জায়গায় পায়ের এই প্যাডেলটা আছে, আমরা যখন একবার প্রেস করি এইটা এই যে এইভাবে পড়তে থাকে, হাফ লিটার পরিমাণ পরে, হুম, এই যে পড়তে পড়তে থাকে, এই হাফ লিটার ঢুকলো। আবার আবার আমরা এই যে টেস্ট টেস্ট করি, আবার এই যে হাফ লিটার ঢুকবো, দেখাও ভালোভাবে, বাস এই হলো। দাঁড়াও একটু, পুরো পুরো প্রসেসটা দেখাও, শেয়ার হোল্ডাররা দেখে একটু খুশি হোক। হ্যাঁ, দাঁড়ান একটু দাঁড়ান। হুম, লাগছে, এটা ঘুরাইছে কি?
হয় নাই, হয় নাই, হয় নাই। তিন লিটার চাইরে না?
না না, ঠিক আছে, চাইলে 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 কেন ঘুরায় কে?
হুম, হ্যাঁ, চাইরে আছে।
এমনি ঘুরে নাকি? হুম,
পরে ফ্যানটা হুম, ওই ফ্যানটা দিকে ঘুরে দেয়।
ফ্যানটা ঘুরে আনতো।
বাস।
এই যে হুম, আমাদের এই সিলিং করা হয়ে গেল। এইভাবে প্রতিদিন, এখনও গরম আছে দুধ, প্রতিদিন আমরা প্রসেস করে যাইতেছি আলহামদুলিল্লাহ।
না।
ঠিক আছে, তাহলে আজকের মতো আজকের মতো আমাদের পুরাটা দেখানো, আজকে যেটা আমাদের পিওর কতটুকু দুধটা, এটা দেখানো এইটুকুই। আগামীকাল আবার ইনশাআল্লাহ আমরা আপডেট দিব। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফেজ।